আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভাই আসে। ভাইয়ের বাসা কোথায়?
নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই,
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন। আজকে ভাইয়ের কন্ডিশনটা একটু দেখাই। ভাই আমাদের সাথে কথা বলতেছিল প্রায় কয় বছর আগে থেকে?
2 বছর।
প্রায় 2 বছর আগে থেকে। আজকে তার বুকিং করা ছিল, ডেট দিয়েছিলাম, আজকে আসতে বলেছিলাম। আগে তার একটু কন্ডিশনটা একটু দেখাই। দেখেন বন্ধুরা, অলমোস্ট ট্রিটমেন্ট না নিয়ে এখান থেকে এই পর্যন্ত অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে। তারপর এখানে ছোট ছোট কিছু আছে। তো আজকে আমরা কি করতেছি, আমরা ভাইকে বলছি ডোনার এরিয়া যেহেতু মোটামুটি ভালো আছে, মোটামুটি, হ্যাঁ, তো এখানে 2500 গ্রাফট আজকে করতেছি। এখান থেকে শুরু করে এই পর্যন্ত 2500 গ্রাফট এইভাবে করে দিব, পুরো চেহারাটা পরিবর্তন করে দিব ওনার। আর তালুর দিকে যে চুলগুলো আছে, এখানে ছোট ছোট চুল আছে, এই দেখছেন ছোট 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 বেবি hair আছে, যেগুলো ট্রিটমেন্ট নিলেও অনেকটা ঘন হয়ে যাবে। রোগী যদি পরে ওষুধ খায় এই চুলগুলো অনেকটা রিকভার করা সম্ভব। আমরা জাস্ট এইখান থেকে হেয়ার লাইন করে 60% চুল এইভাবে 2500 গ্রাফ করে দিচ্ছি, যাতে ওনার পুরো চেহারাটা পরিবর্তন হয়ে যায়। তো কবে থেকে ভিডিওগুলো দেখতেন, কবে মনে হলো আমিও আসবো ভাইয়া বলেন?
দেখতাম হচ্ছে 23 সাল থেকে, তো 23 সাল থেকে দেখার পর থেকে ভাবলাম যে আসবো।
হুম
আমার ফ্রেন্ডও করাইছে এখান থেকে, খুব ভালো রেজাল্ট আসছে, তো সেই হিসাবে আমিও আসলাম।
হুম
তো বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। আমার বয়স 27।
এই অল্প বয়সে 7 গ্রেড বলনেস হয়ে যাচ্ছেন, মানে অলমোস্ট হয়ে গেছেন। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি লাস্ট মেসেজ দিবেন?
লাস্ট মেসেজ হচ্ছে দর্শকরা আসতে পারে এখানে এসে hair treatment নিতে পারে। হচ্ছে আগে 2000 টাকা দিয়ে বুকিং করতে হয়, এরপরে ডেট নিতে হয়, নির্ধারিত তারিখে চলে আসতে হয় এখানে।
জি জি।
আর হচ্ছে চুল পুরুষ মানুষের জন্য খুবই একটা সৌন্দর্যের জিনিস, এটা না থাকলে আসলে চেহারার সৌন্দর্যটা পুরোটাই মলিন, কিছুই থাকে না।
হুম হুম
তো মুখে দাঁড়িয়ে আছে, মাথায় চুল নাই, যেটা দেখতে আরো বেশি খারাপ লাগে।
হুম
তো যেটা আসলে ফ্রেন্ড সার্কেলে লজ্জিত, প্রতিটা জায়গাতে আসলে কোথাও শান্তি পাচ্ছি না, ভালো লাগে না যে কেউ এটা নিয়ে কথা বলে।
হুম
আসলে তো নিজে থেকে করি নাই, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে।
হুম হুম
তো এখন যেভাবে চেষ্টা করা যায় যে ভালো করা যায় বা এটা ট্রিটমেন্ট করে সুস্থ সুন্দর জীবন কাটাতে চাই, মাথা ভর্তি চুল চাই, এটাই চাওয়া।
ঠিক আছে, ইনশাল্লাহ চেহারা পরিবর্তন হয়ে যাবে। hair transplant করা চুল কিন্তু একেবারে অনেক ঘন হবে না। আমাদের উদ্দেশ্য কি, আপনার চেহারা পরিবর্তন করে। তো 2500 যেহেতু করে দিচ্ছি, ইনশাল্লাহ আপনার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর কেউ দেখে বলবে না যে আপনার মাথায় চুল কম বা টাক হয়ে গেছে। তো সেকেন্ড সেকশনে বন্ধুরা, আমরা যদি পরবর্তীতে মনে করি যে এখানে করা দরকার, যেহেতু এখানে সার্ভাইভাল রেট কম, গ্রাফট কম টিকে, তো এর জন্য যেহেতু এখানে ছোট ছোট চুল আছে, যেটা সম্ভাবনা আছে যে ওষুধ দিলে ইনশাল্লাহ ঘন হয়ে যাবে, এই জন্য আমরা এই চুলটা আমরা সেকেন্ড সেকশনে আগাবো। সো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিবেন আপনি?
দর্শকের উদ্দেশ্যে লাস্ট মেসেজ হচ্ছে, আপনাদের যদি কারো এরকম বলনেস সমস্যা থেকে থাকে আপনারা রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। নিজে ভুল করছি ওষুধ ব্যবহার না করে, আমি ওষুধ নিয়েছিলাম কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আর কি ব্যবহার হয় নাই, করতে পারি নাই, যার কারণে পরিস্থিতি খারাপের দিকে চলে গেছে, আরো পড়ে গেছে চুল।
আরো পড়ে গেছে, আরো পড়ে গেছে।
এগুলো আসলে আমার আগে উচিত ছিল ট্রিটমেন্ট নেওয়ার। তো আপনাদের যদি কারো এরকম পরিস্থিতি থেকে থাকে আপনারা ট্রান্সপ্লান্ট করাতে না পারলেও ট্রিটমেন্ট নিয়ে নেন আগে, ইনশাল্লাহ পরবর্তীতে ভালো রেজাল্ট পাবেন, এটা আমি বলতে পারি।
পরবর্তীতে চুলগুলো ভালো পাওয়া যায়, মোটা পাওয়া যায়, ইভেন এত বড় টাক হওয়া যায় না, মানে আমরা পাই না।
গ্রাফটা ভালো থাকে।
কারণ রোগী যদি সময় মতো আমাদের কাছে আসে বা ট্রিটমেন্ট নেয়, তাহলে দেখা যাবে যে আপনার সে জীবনে টাক হবে না।
হ্যাঁ,
চুল নিয়ে আসলে সে আর টাক হবে না যদি চিকিৎসা নেয়। তো বন্ধুরা, এই ছিল ওনার কন্ডিশন, 7 গ্রেড। বয়স কত ভাইয়া?
27-28 হবে ভাই।
27-28 বছর। Can you believe যে 27-28 বছর ছেলে এতটা বলনেস হয়ে যাওয়া, সময় মতো চিকিৎসার অভাবে এত বড় টাক হয়ে যাওয়া। সে বয়সের সাথে চুল পড়ে গেলে মানে বয়সটা বেশি লাগে, রাইট?
সঠিক ভাই, সবার কাছে আলাদা মনে হয়। বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, মানে সবাই অনেক কটূক্তির দৃষ্টিতে তাকায়, যেটা ভালো লাগে না ভাই। আসলে এই হীনমন্যতায় ভুগি, যে কোনো পার্টিতে যেতে পারে না, ইচ্ছা করে না যেতে, সুন্দর একটা প্লেসে গেলে ইচ্ছা করে না ছবি তুলতে, কারণ ভালো দেখা যায় না।
ঠিক আছে বন্ধুরা, তো আজকে 2500 গ্রাফ করে দিচ্ছি ইনশাল্লাহ। আর পরবর্তীতে আমরা তার হলো hair transplant করার পর কেমন হয় আসেন দেখে আসি। সো বন্ধুরা, দীর্ঘ 8 ঘন্টা অপারেশন সময় লেগেছে, 8 থেকে 9 ঘন্টা ওনার অপারেশন শেষ করেছি। 2500 গ্রাফ সার্জারি করেছি, খুবই সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে hair transplant সম্পন্ন করেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাথার অর্ধেকটা 60% পর্যন্ত কভার হয়েছে অ্যান্ড তালুর দিকটা ফাঁকা আছে। এটা পরবর্তীতে আমরা যদি রোগী ওষুধ খায় এটা অবশ্যই ঘন হয়ে যাবে। দেখেন 27 বছর অনলি, 27 বছরে এত বড় টাক হওয়া, এটা কিন্তু রোগী নিজে দায়ী আমি মনে করি। এটা রোগী সময় মতো ওষুধ দিলে এত বড় টাক হইতো না। রোগী 2 বছর আগে আমাদের যখন ছবি দিয়েছিল হোয়াটসঅ্যাপে, তখন আমরা দেখছিলাম রোগীর মাথায় অনেক চুল ছিল, কিন্তু যখনই 2 বছর পরে আমাদের সাথে আসছে তখন সব চুল পড়ে গেছে। সুতরাং এই ভুলটা নিজে স্বীকার করছে অবশ্য রোগী নিজে। তো ওনার সার্জারি এর জন্য গ্রাফ বেশি লাগছে, আর পরবর্তীতে আবারও করা লাগতে পারে, এর জন্য সময় মতো চিকিৎসা নেওয়া উচিত। আচ্ছা, এটা হচ্ছে রোগীর সার্জারি করার দ্বিতীয়তম দিন, হ্যাঁ, সেকেন্ড ডে অনেক ফেস ফুলে গেছে, এটাকে বলি সোয়ালিং। লোকাল অ্যানেস্থেশিয়ার জন্য এটা সোয়ালিং চলে আসে, এটা নর্মাল। এটা দেখতে পাচ্ছেন রোগী পরের দিন হাঁটাচলা করেছিল, এর জন্য সোয়ালিংটা বেশি আসছে। এটা খুবই নর্মাল, এটা কমে যাবে 2-3 দিন পরে আস্তে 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 ঠিক হয়ে যাবে। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই।